Hello family, good morning. তো মা দেখো এখানে আমার জন্য ডিম সিদ্ধ করে রেখেছে, মানে একদম খোসা টোসা ছাড়িয়ে রেডি করে রেখে দিয়েছে। তা আমি এখন এই সকালবেলা ডিম সিদ্ধটা খাবো। আর মা প্রেসার কুকারে মটর ডাল আর মুগ ডালটা সিটি দিয়ে সিদ্ধ করে রেখেছে, ওখানে বসিয়ে দিয়েছে খিচুড়ি। তো আজকে আমার অনেক দিন পর খিচুড়ি খেতে ইচ্ছে করছে, তাই জন্য মাকে বলেছি খিচুড়ি করতে। আর আমার না ডিম সিদ্ধ একদমই আর খেতে ভালো লাগছে না, এই 3 মাস ধরে প্রত্যেক দিন সকালে ডিম সিদ্ধ খেতে খেতে আমার আর ভালো লাগছে না। মা তো আমাকে দুটো করে মাঝে মাঝে দিত, কিন্তু আমার দুটো করে আর মানে আমি খেয়ে হজম করতে পারছিলাম না। তো আজকে আমি অনেক দিন, আমার খিচুড়িটা খুব ভালো লাগে, কিন্তু আমি অনেক দিন ধরে খিচুড়ি খাওয়া বন্ধ করে দিয়েছি, কারণ খিচুড়িটা খেলেই আমার বমি হতো। তো আজকে অনেক দিন পর আমার খুব ইচ্ছে করছিল, আর আজ <clears throat> ওই জন্য মাকে বললাম একটুখানি খিচুড়ি করতে, আর কিছুই দিইনি, একদম সিম্পলভাবে। তো মাকে বললাম আমি সোমবারটা দিয়ে দিচ্ছি গ্যাসেতেই। তো এখানে তেল তেলের মধ্যে একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, আর ওখানে দেখলে মা হলো টমেটো, কাঁচা লঙ্কা আর একটুখানি আদা পেস্ট করে রেখেছে, কারণ বেশি মশলা দেবো না, কারণ আমার আজকে এমনিও ভয় লাগছে কী জানি আবার খিচুড়িটা খাওয়ার পর আমার বমি হবে না, তো ওইটাই ভয়ে ভয়ে আমি করছিলাম। কারণ এত কালকে রাত্রে খিচুড়ি একটা ভিডিওতে দেখে আমার এত খেতে ইচ্ছে করছিলো না, মানে কী বলবো। মাকে সকাল বললাম, মা আমি আর আজকে ভাত খাবো না, আজকে আমি খিচুড়ি খাবো। তো মা বলছিলো তুই খেয়ে সহ্য করতে পারবি তো, তোর বমি হবে না তো? আমি বলছি না না হবে না মা, তাই জন্য আজকে খিচুড়ি করছি। আর ঠান্ডার দিনে শীতের দিনে তো খিচুড়িটা খুব ভালো লাগে। তো এর মধ্যে আমি একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো আর একটুখানি দিয়ে দেবো হলুদ, একদম কম করে দেবো। তো মা এখানে সব গুছিয়ে রেখে গেছে, আমি শুধু একটু কড়াতে খুন্তি নাড়ছি। তো ওর কত দিন হয়ে গেছে আমি রান্না টান্না কিছুই করি না। তার এর মধ্যে যে দেখো একটুখানি আদা বাটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। তো আর আমাদের না ওই পাশে যে গ্যাসটা উনুনটা দেখছো ঢাকা, ওই উনুনটা না নষ্ট হয়ে গেছে। আর এই উনুনটাও না এই যে যেটুকুনো দেখতে পাচ্ছ এর থেকে আর বাড়ে না, এইটুকুনোই থাকে, তো ওটাকে ঠিক করাতে হবে। তো এর মধ্যে মা শুধু রাতে ভাতটা করে, তো ওই জন্য মা মাটির উনুনেই বেশি রান্না করে। মা বলে গ্যাসে অনেক সময় লাগে, আর সকালে শুধু ভাতটা হয় আমার টিফিনের জন্য। তো এখানে আমাদের খিচুড়ি রেডি হয়ে গেছে, এখন আমি আর মা খিচুড়ি খাবো। তো এই যে দেখো এখানে মা আমাকে থালায় দিচ্ছে আর মাও নিচ্ছে। তো আমরা সকালে বেশিরভাগ হয় আলু সিদ্ধ ভাত খাই, মাঝে মাঝে রুটি। তো আজকে ইচ্ছে করলো একটু খিচুড়ি খেয়ে নিই। তো খিচুড়িটা না খুব গরম ছিল, আর খিচুড়ি না দেখবে ঠান্ডাই হতে চায় না, ওই জন্য আমি চামচ দিয়ে শুধু নেড়ে যাচ্ছি আর ফু দিয়ে দিয়ে, মানে দেখেও এত লোভ হচ্ছিলো খাওয়ার জন্য যে গরম আমি ফু দিয়ে দিয়েই খেয়ে নিচ্ছিলাম। কিন্তু খিচুড়িটা সত্যি খুব ভালো টেস্ট হয়েছিল, আর খাওয়ার পর আমার বমি হয়নি। মানে আমি এটাতে আমি ভাবছি আবার আর একদিন আমি খাবো, কারণ আমি ভয়েই না খিচুড়িটা খেতাম না। তো শীতের দিনে কার কার খিচুড়ি খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করো, ঠিক আছে?